এসআইআর আবহে মাইক্রো অবজারভারদের বিশেষ ট্রেনিং হল বুধবার। খসড়া ভোটার তালিকা সংশোধন সহ এসআইআর সংক্রান্ত একাধিক কাজের জন্য কমিশনের তরফে নিয়োগ করা হয়েছে মোট চার হাজার পাঁচশো মাইক্রো অবজারভার। বুধবার নজরুল মঞ্চে তাঁদের বিশেষ ট্রেনিংয়ের আয়োজন করে রাজ্যের সিইও দফতর। ট্রেনিংয়ে ছিলেন রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়াল, রাজ্যের স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত সহ কমিশনের উচ্চপদস্থ আধিকারিকরা। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দায়িত্বে থাকা মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ।
নজরুল মঞ্চে শুরু হয়েছে মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ। বিভিন্ন জেলা থেকে মাইক্রো অবজারভাররা এসেছেন। প্রায় সাড়ে চার হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করেছে কমিশন। দু দফায় ধাপে ধাপে এই প্রক্রিয়া চলবে।
মেট্রো রেল, দক্ষিণ পূর্ব রেল, জীবন বীমা নিগম, কোল ইন্ডিয়া, ডিভিসি শুল্ক দপ্তর সহ কেন্দ্রীয় সরকারের দপ্তর থেকে নেওয়া হয়েছে আধিকারিকদের। মাইক্রো রোল অবজারভারদের কাজ কি হবে? ভোটার তালিকা ত্রুটি মুক্ত রাখতে প্রতিটি ধাপে নজরদারি চালাবেন মাইক্রো অবজারভাররা। বিএলওদের ডিজিটাইজ করা এনিউমারেশন ফর্মের যাবতীয় নথি যাচাই করবেন। পাশাপাশি শুনানি প্রক্রিয়াতেও থাকতে হবে মাইক্রো অবজারভারদের। শুনানি প্রক্রিয়া পর্যবেক্ষণ, নাম বাদ দেওয়ার ফর্ম, নাম তালিকাভুক্ত করার ফর্ম, নাম সংশোধন করার ফর্মের নথিও যাচাই করবেন তারা। কোনো রকম ত্রুটি ধরা পড়লে ইআরওকে জানাবেন তারা।
আজকে যেটা ছিল মাইক্রো অবজারভার যে অ্যাপয়েন্ট হয়েছে, যারা এই আরও ইআরও সঙ্গে থাকবে, ওদের হিয়ারিং জন্য ওদের ট্রেনিং ছিল একটা। না না কোনো নির্দেশ নেই, ইসিআই যেটা নির্দেশ আছে মাইক্রো অবজারভার কী কী কাজ করবেন ওটাই বলা হয়েছে। না না কোনো অসুবিধা হবে না, এটা এটা প্লেন অ্যান্ড সিম্পল যা আছে, প্লেন সিম্পল সব এক্সপ্লেনেশন হয়েছে, সব হয়েছে। There is no problem at all. ওরা সব বুঝে গেছে, ওদের কোনো ওবি নেই, ওদেরকে দেখতে সামনে হিয়ারিং করাতে হবে, ডকুমেন্ট আপলোড করতে হবে।
এটা তো স্পেসিফিক নোটিশ দেওয়া হচ্ছে, যাদের হিয়ারিং প্রয়োজন তারা তাদের কাছেই নোটিশ যাবে। যদি নোটিশ না যায় তাহলে হিয়ারিং প্রয়োজন নেই। এটার মধ্যে কোনো কনফিউশনের ব্যাপার নেই।
প্রতিদিন দেড়শো জনের শুনানি হবে বলে কমিশন সূত্রে খবর। কাজের চাপ থাকবে, তবে সমস্যা হবে না বলেই জানিয়েছেন প্রশিক্ষণপ্রাপ্ত মাইক্রো অবজারভাররা।
বলা হয়েছিল পঞ্চাশটা, এখন বলা হচ্ছে দিনে একশো পঞ্চাশটা শুনানি করতে হবে, কিছুটা চাপ।
চাপ তো আছে, এখন আমরা তো সময়ের বাইরে গিয়ে করতে পারবো না, যতটা যতগুলো পারবো ততগুলোই করবো। দেড় মাস তো টাইম আছে।
কি বলা হলো, কিভাবে কাজ করতে হবে?
বললো আপনার পার ডে একশো থেকে দেড়শো হতে পারে, হ্যাঁ, তার এক মাসের ভিতরে কমপ্লিট হওয়ার করবে সেইভাবেই একটা ইয়ে করেছে।
डेली बेसिस कैसा कंप्लेन, कैसा दिखना पड़ेगा, पर डे कितना लिमिट है?
ना ना लिमिट वगैरह नहीं है, जो कंप्लेंट्स आएंगे उनको रिजॉल्व करना है।
अच्छा, वो काम
हम लोगों को तो डेढ़ महीना के लिए के लिए टाइम बॉन्ड अभी बना है, उसके बाद आगे फिर बढ़ाया जाएगा।
डेढ़ महीने कि कोई समझने में कोई दिक्कत वगैरह कुछ हुआ?
नहीं नहीं, कोई दिक्कत नहीं, हाँ सब ठीक है।
सब ठीक है।
যেগুলো এসআইয়ের মধ্যে যে ত্রুটিপূর্ণ আছে, অ্যাজ এ ডাটা আমরা তো এখনও পাইনি। আমাদের as a just as a micro observer আমরা জয়েনিং করতে এসেছি। এবার জয়েনিং করে নিয়ে আমাদের ছাব্বিশ তারিখে এবার আমাদের যেখানে হিয়ারিংয়ের জন্যে যে ব্লক বা যেই পঞ্চায়েত হোক বা যেই স্টেটে হোক, মানে স্টেটের মধ্যে ওয়েস্ট বেঙ্গলই আমাদের, বা ডিস্ট্রিক্ট, হ্যাঁ জেলার, ওখানে গিয়ে আমাদেরকে যেতে হবে। আর প্লাস তারপরে যা যা ডেটে হিয়ারিং হবে আমাদেরকে যেতে হবে।
দুটি পর্বে হয় এই প্রশিক্ষণ। প্রথম পর্ব শুরু হয় সকাল সাড়ে দশটা থেকে, দ্বিতীয় পর্ব শুরু দুপুর আড়াইটে, চলে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। প্রায় তিন হাজার পাঁচশো জন মাইক্রো অবজারভার অ্যাক্টিভ রাখবে কমিশন। রিজার্ভ থাকছে আরও এক হাজার জন। সব মিলিয়ে চার হাজার পাঁচশো জন মাইক্রো অবজারভার থাকছে। জেলা নির্বাচন আধিকারিকরা মাইক্রো অবজারভারদের জন্য লজিস্টিক ও নিরাপত্তার ব্যবস্থা করবেন। কাজের সময় তারা শুধুমাত্র ভোটার তালিকা সংশোধনের কাজেই যুক্ত থাকবেন এবং এই সময় তাদের অনুপস্থিতি নিজ নিজ দপ্তরে অন ডিউটি হিসেবেই গণ্য হবে বলে কমিশন সূত্রে খবর।